হুজুরের মহব্বত থাকলে জান্নাতের ব্যবস্থা করে দেয় কে? জোরে কন। হুজুরের ভালোবাসা থাকলে, হুজুরের মহব্বত অন্তরে থাকলে, ও ভাই, যদি অন্তর দিয়া, মন দিয়া হুজুরকে ভালোবেসে থাকেন, অবশ্যই অবশ্যই রহমাতুল্লিল আলামিনের ভালোবাসার তাগিদে, আল্লাহর হাবিবের ইশক মহব্বতের উসিলায় জান্নাত পাবেনই পাবেন। সুবহান। ভুরি ভুরি প্রমাণ আছে। প্রাসঙ্গিক হাদিস সহিহ মুসলিমে আসছে, এক সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে গো নবী? হুজুর বললেন, ওয়াইলাক ওয়া মা আ'দাদতা লাহা। সাহাবী, তোমার জন্য আফসোস, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো, কি প্রিপারেশন নিয়েছো, তোমার প্রস্তুতি কি? সাহাবী বলল, হুজুর, কিয়ামতের জন্য লা সিয়ামা ওয়ালা কিয়ামা ওয়ালা সাদাকাতা, আমার জন্য আমি তেমন ভালো নামাজ পড়ি নাই, তেমন ভালো রোজা রাখতে পারি নাই, তেমন ভালো দান সদকা করতে পারি নাই, ইল্লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার কেবলমাত্র একটা চালান আছে, আমি আমার আল্লাহ এবং তার পেয়ারে নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবেসেছি। হুজুর বলল, আল মারউ মা মান আহাব। সাহাবীরে আমার, তুমি যাকে ভালোবাসিবা, কিয়ামতের ময়দানে তার সঙ্গেই যা থাকবা। অপর বর্ণনায় আসছে, আল মারউ মা মান আহাব, ব্যক্তি তার সঙ্গেই দাঁড়িয়ে যাবে, দুনিয়া যাকে ভালোবাসবে। তুমি আমি রসুলকে ভালোবাসিলা, কিয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহর সঙ্গেই আল্লাহর জান্নাতে চলে যাবে। হুজুরের মহব্বত, হুজুরের ভালোবাসা জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন। তো হুজুর রুগী দেখতে যাইতেন, রুগী দেখতে গিয়া হুজুর রুগীর মাথায় হাত বুলাইয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন।